একজন পুরুষের সবচেয়ে বড় সম্পদ তার জীবন সঙ্গিনী। যদি জীবনে সঠিক নারীটি আসে, তবে তার জীবন স্বর্গের চেয়েও মধুর হয়ে ওঠে। কিন্তু দুর্ভাগ্যবশত যদি ভুল সঙ্গিনী এসে যায়, তবে সেই জীবনই ধীরে ধীরে নরকে রূপান্তরিত হয়। কারণ একজন নারী সেই অসাধারণ শক্তি যে একজন পুরুষকে সিংহাসনে বসিয়ে রাজা করতে পারে, আবার তিনিই পারেন তার সাজানো পৃথিবীটাকে এক নিমেষে ধ্বংসস্তূপে পরিণত করতে। আসলে এটি কেবল কোনো মনগড়া গল্প নয়, বরং জীবনের এক অকাট্য সত্য। একজন আদর্শ, দূরদর্শী ও বুদ্ধিমতী পত্নী পুরুষের জীবনকে মন্দিরের পবিত্রতার মতো সুন্দর, শান্তিময় ও স্বর্গীয় করে তুলতে পারে। এমন স্ত্রী তার প্রতিটি কঠিন মুহূর্তে হাত ধরে পাশে দাঁড়ায়, প্রতিটি প্রতিকূলতাকে বুক পেতে নেয়। তার সঙ্গ পেয়ে পুরুষ এই অবিচল ভরসা রাখতে পারে যে বিশ্বজুড়ে সবাই তার বিপক্ষে দাঁড়ালেও তার জীবনসঙ্গিনী তাকে কখনো একা ফেলে যাবে না। এই নারীই পারে পুরুষের স্বপ্নগুলোকে বাস্তবতার রঙে রাঙাতে, তার তীব্র ক্ষোভকে শান্ত করতে আর তার সমস্ত ক্লান্তি এক চিলতে হাসিতে ভুলিয়ে দিতে। এ কারণেই লোকে বলে, সঠিক জীবনসঙ্গিনীর সঙ্গ পাওয়া ঈশ্বরের এক অমূল্য দান, তার শ্রেষ্ঠ আশীর্বাদ। কিন্তু দুর্ভাগ্যবশত যদি কোনো পুরুষ এমন একজন নারীকে তার জীবনে পায় যার কাছে সম্পর্ক শুধুই এক লোক দেখানো প্রথা, যেখানে সত্যিকারের সম্মান নেই, গভীর বিশ্বাস নেই বা ভালোবাসার বিন্দুমাত্র ছিটে ফোটাও নেই, তবে সেই পুরুষের ভবিষ্যৎ ভেবেই গা শিউরে ওঠে। সে বাইরের জগতে যত বড়ই হোক না কেন, খ্যাতি বা প্রতিপত্তি যতই থাকুক না কেন, ঘরের দোরগোড়ায় পা রাখলেই সে যেন ভেতর থেকে ভেঙে টুকরো টুকরো হতে শুরু করে। প্রতিদিনের তীক্ষ্ণ বাক্যবাণ, প্রতি মুহূর্তের কলহ আর সারাক্ষণের সন্দেহ, এসব তার আত্মাকেও ক্ষতবিক্ষত করে তোলে। এমন বিষাক্ত সম্পর্কে পুরুষটি ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নেয়, নিশ্চুপ হয়ে যায়। তার মুখের হাসি কর্পূরের মতো মিলিয়ে যায়, তার আত্মবিশ্বাস তলানিতে ঠেকে, আর তার পুরো জীবনটাই যেন এক অসহনীয় বোঝার মতো হয়ে দাঁড়ায়। বাইরে থেকে লোকে তাকে হয়তো শক্তিশালী ভাবে, কিন্তু ভেতরে ভেতরে সে যেন প্রতি মুহূর্তে তিলে তিলে মরে যায়। এই কারণেই অনেক সময় ভালো ভালো পুরুষও ভুল পথে পা বাড়ায়, কারণ তাদের কাছে ঘরের শান্তিই সবচেয়ে বড় সম্পদ, এক অমূল্য রত্ন। আর যখন সেই শান্তির আশ্রয়টুকুও কেড়ে নেওয়া হয়, তখন মানুষ দিশেহারা হয়ে ভেঙে পড়া ছাড়া আর কোনো উপায় খুঁজে পায় না।
আসলে স্বামী স্ত্রীর সম্পর্ক এই পৃথিবীর সবচেয়ে পবিত্র বন্ধন। যদি এই সম্পর্কে গভীর ভালোবাসা, অটুট বিশ্বাস আর পারস্পরিক সম্মান থাকে, তাহলে এটি নিঃসন্দেহে এই পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক। কিন্তু যদি এতে শুধুই খোঁটা, সন্দেহ আর অহংকার বাসা বাঁধে, তবে এই সম্পর্ক বিষের চেয়েও মারাত্মক ও ধ্বংসাত্মক হয়ে ওঠে। এই কারণেই প্রত্যেক নারীর এটা গভীরভাবে বোঝা উচিত যে তার ব্যবহারই তার স্বামীর সবচেয়ে বড় শক্তি অথবা সবচেয়ে বড় দুর্বলতা হয়ে উঠতে পারে। আর প্রত্যেক পুরুষেরও এটা উপলব্ধি করা উচিত যে সে কার সাথে তার জীবনের পথ পাড়ি দিচ্ছে, কারণ জীবনের এই একটি সিদ্ধান্তই তার পুরো জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। যদি আপনারও মনে হয় যে সঠিক জীবনসঙ্গীর সঙ্গেই একজন মানুষের আসল সম্পদ, তবে এই বার্তাটি লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন। হয়তো আপনার এই ছোট প্রচেষ্টাটুকু কোনো একজনের জীবনে সত্যের আলো জ্বালিয়ে দিবে, তাকে তার জীবনের সঠিক পথটি খুঁজে পেতে সাহায্য করবে।